শ্রীমদ্ভগবদ্গীতা শুধু কোনো একটি ধর্মের জন্য নয়, এটি এমন এক মহাজ্ঞান যা পৃথিবীর প্রতিটি মানুষকে পাঠ করা এবং হৃদয়ে ধারণ করা উচিত, যাতে সে জীবনে সুখ, শান্তি আর সফলতার আস্বাদ পেতে পারে। বলা হয়, যে গৃহে প্রতিদিন গীতার পাঠ করা হয় বা যেখানে নিয়মিত এটি শোনা যায়, সেই গৃহে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতি অনুভব করা যায়। শ্রীমদ্ভগবদ্গীতায় রয়েছে আঠারোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক। এগুলো প্রতিদিন পাঠ করা সবার পক্ষে সহজ না, তাই আজকের এই বিশেষ উপলক্ষে গীতার আঠারোটি অধ্যায়ের একশো একুশটি মূল ভাবকে হৃদয় দিয়ে বোঝার সুযোগ করে দেওয়া হলো, যার মাধ্যমে গীতার প্রকৃত অর্থ উপলব্ধি করা সম্ভব হবে। এই ভাবগুলো প্রতিদিন সকালে শোনা উচিত, কারণ এগুলোর মাঝে লুকিয়ে আছে জীবনের গভীরতম সত্য ও পথনির্দেশ। গীতার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণী এই যে, যদি তুমি কারো ভালো করতে না পারো, তবে অন্তত খারাপটাও করো না। কারণ এই পৃথিবী দুর্বল হতে পারে, কিন্তু যিনি এই জগৎ সৃষ্টি করেছেন তিনি দুর্বল নন। সত্য নিজেকে কখনো বলে না যে সে সত্য, কিন্তু মিথ্যা বারবার দাবি করে, আমিই সত্য। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেমন অন্ধকারে আলো দীপ্ত হয়, তেমনি সত্য সর্বত্র জ্বলজ্বল করে। তাই মানুষকে সর্বদা সত্যের পথেই চলতে হবে। আমরা জীবনে কতটা সঠিক, কতটা ভুল, এ কথা মাত্র দুটি সত্তা জানে। এক হলেন পরমাত্মা, অন্যটি আমাদের নিজ অন্তরাত্মা। মৃত্যু এক চিরন্তন সত্য, যাকে কখনো এড়িয়ে যাওয়া যায় না। এই পৃথিবী সৃষ্টির সময় থেকেই জন্ম মৃত্যুর চক্র অব্যাহত। যেমন একজন মানুষ পুরনো বস্ত্র ছেড়ে নতুন পোশাক গ্রহণ করে, তেমনি আত্মাও পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। এটি প্রকৃতিরই এক নিয়ম। এই সত্যকে গ্রহণ করে ভয় থেকে মুক্ত হয়ে বর্তমানকে গ্রহণ করে জীবনযাপন করতে হবে। জ্ঞানী ব্যক্তি কখনো মৃতের জন্য শোক করেন না, আবার জীবিতদের নিয়েও উদ্বিগ্ন হন না। কারণ তিনি জানেন, যে চলে গেছে সে আবার ফিরবে, আর যে এখন আছে সেও একদিন নিশ্চয়ই যাবে। নিজের অস্তিত্ব সম্পূর্ণভাবে ভগবানের প্রতি সমর্পণ করে দিতে হবে। এটাই সবচেয়ে বড় আশ্রয়, আর যে এই আশ্রয় খুঁজে পেয়েছে সে ভয়, চিন্তা ও দুঃখ থেকে মুক্ত হয়ে যায়। শ্রীকৃষ্ণ গীতায় বলেন, কর্মই সবচেয়ে বড় ধর্ম। মানুষ কর্ম করার জন্যই জন্মগ্রহণ করে এবং কর্ম ছাড়া তার কোনো গতি নেই। তাই ফলের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করাই শ্রেয়। সর্বদা সৎকর্ম করা উচিত, কারণ কর্ম হল সেই বীজ যা একদিন ফল হিসেবে ফিরে আসবেই, এবং সেই ফল মানুষকে যে কোনো অবস্থাতেই ভোগ করতে হয়। মানুষ যখন ঈশ্বরকে মানুষের রূপে স্মরণ করে, ঈশ্বরও তাকে সেই রূপেই দর্শন দেন।
শ্রীকৃষ্ণ বলেন, যারা দুষ্টকর্মে লিপ্ত, যাদের মন রাক্ষসসুলভ প্রবৃত্তিতে আকৃষ্ট এবং যাদের বুদ্ধি মায়ায় বিভ্রান্ত, তারা কখনো আমার উপাসনা করে না বা আমায় জানার চেষ্টা করে না। রাগ এমন এক দ্বার যা মানুষকে নরকের দিকে নিয়ে যায়। রাগ করলে চিত্ত অস্থির হয়ে পড়ে, মানুষ উত্তেজনার বশে নিজেরই ক্ষতি করে বসে। তাই শ্রীকৃষ্ণ বলেন, রাগ সংবরণ করা উচিত, যতই ক্ষোভ আসুক না কেন নিজেকে শান্ত রাখার চেষ্টা করতে হবে। সজ্জনদের সবসময় সদ্ব্যবহার করতে হবে, কারণ তাদের পথচলাকে অনুসরণ করেই সাধারণ মানুষ নিজের পথ খুঁজে নেয়। এই জগতে কেউ জন্ম থেকে মহান নয়, মানুষের কর্মই তাকে মহান করে তোলে। সঠিক কর্ম সেটাই যার উদ্দেশ্য নির্মল, ফলাফল সবসময় অনুকূল নাও হতে পারে, তবুও উদ্দেশ্য খাঁটি হলে সেই কর্মই সঠিক। মানুষ বারবার নিজের ভাগ্যকে দোষ দেয়, অথচ সে জানে ভাগ্যের থেকেও বড় তার নিজস্ব কর্ম, যা তার হাতেই আছে। আজ যা তোমার, কাল তা অন্যের ছিল, পরশু আবার অন্যের হবে। তুমি খালি হাতে এসেছিলে, খালি হাতেই চলে যাবে। অতীত নিয়ে দুঃখ করে লাভ কি, বর্তমান নিয়ে অহংকার করে লাভ কি, আর ভবিষ্যৎ নিয়ে মোহ করে লাভই বা কি? জ্ঞানী ব্যক্তি সবসময় রাগ ও লোভ পরিত্যাগ করে, কারণ এগুলিই আত্মার অবক্ষয়ের মূল। যা হৃদয় থেকে দেওয়া যায় তা হাত দিয়ে দেওয়া যায় না, আর যা নিঃশব্দে বলা যায় তা শব্দে বলা যায় না। মন নিয়ন্ত্রণ করা অতি প্রয়োজনীয়। মন চঞ্চল, চতুর এবং কামনালিপ্সু প্রবৃত্তির দিকে ধাবিত করে। তাই জীবনে সাফল্য পেতে হলে মনকে বশে আনতে হবে। মন নিয়ন্ত্রণে এলে চিন্তাশক্তি কেন্দ্রীভূত হয়, কাজেও সাফল্য আসে। গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি নিজের মনকে জয় করতে পারে, সে সকল অহেতুক চিন্তা ও বাসনার ঊর্ধ্বে ওঠে এবং সহজেই নিজের লক্ষ্যে পৌঁছে যায়। কিন্তু মনকে যদি বশে না রাখা যায়, তবে সেটাই মানুষের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। যা আমাদের আয়ত্তে নেই, তাতে সময় নষ্ট করা বোকামি। কেউই সময়ের আগে বা ভাগ্যের বাইরে কিছু পায় না, তবে চেষ্টা সবসময় চালিয়ে যেতে হবে। সন্দেহপ্রবণ ব্যক্তি কখনো শান্তি পায় না। সন্দেহের বিষে মন বিষাক্ত হয়, সম্পর্কগুলোও ধ্বংস হয়। শরীরের সৌন্দর্য চোখকে টানে, কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে ছুঁয়ে যায়। তাই মানুষের স্বভাব সবসময় পবিত্র হওয়া উচিত। ইতিহাস বলে সুখ অতীতে ছিল, বিজ্ঞান বলে ভবিষ্যতে সুখ আসবে, কিন্তু ধর্ম বলে মন যদি নির্মল হয় আর হৃদয় যদি ভালো থাকে, তবে প্রতিদিনই সুখের হয়। কে কি করছে, কেন করছে, কেমন করছে, এইসব থেকে যত দূরে থাকা যায় তত শান্ত থাকা যায়। জীবনে আমরা কতটা ঠিক বা ভুল, সেটা শুধু ঈশ্বর আর আমাদের অন্তরাত্মা জানে। শ্রীকৃষ্ণ বলেন, যার মধ্যে জ্ঞানের অভাব আছে এবং যার ঈশ্বরে বিশ্বাস নেই, সে জীবনে কখনো আনন্দ বা সফলতা পায় না। ক্ষমা করা আর নীরব থাকা শেখো, তাহলে এমন শক্তি অর্জন করবে যাতে পাহাড়ও পথ ছেড়ে দেবে। অতিরিক্ত আনন্দ বা গভীর দুঃখ, এই দুই অবস্থায় কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ তখন মন সঠিকভাবে ভাবতে পারে না।
এই পৃথিবীতে যখনই পাপ, অহংকার ও অধর্ম বাড়বে, তখন আমি পুনরায় অবতার নিয়ে ধর্ম প্রতিষ্ঠা করব। যারা আত্মিক জ্ঞানে জাগ্রত হয়েছে তাদের পথ হচ্ছে নিঃস্বার্থ কর্মের। যারা ঈশ্বরের সঙ্গে একাত্ম হয়েছে তাদের পথ শান্তি ও স্থিরতার। মোহ ধ্বংসের মূল কারণ, যত বেশি মোহ তত বেশি দুঃখ। অতীত নিয়ে অনুশোচনায় ভবিষ্যৎ বদলায় না, আর ভবিষ্যতের চিন্তায় বর্তমানকে হারিয়ে ফেললে সুখ আসে না। তাই বর্তমানেই জীবনের আসল আনন্দ। মানবকল্যাণই গীতার মুখ্য উদ্দেশ্য। তাই মানুষকে নিজের কর্তব্য পালনের সময় সর্বদা মানবকল্যাণকে প্রাধান্য দিতে হবে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি সত্যিই আমার দিব্য জন্ম ও কর্মকে বোঝে, সে শরীর ত্যাগের পর আর পুনর্জন্ম লাভ করে না, সে আমার নিত্যধামে পৌঁছে যায়। যে ব্যক্তি সকল ইচ্ছা ত্যাগ করে, আমি ও আমার ভাবনা থেকে মুক্ত হয়, সে অসীম শান্তি লাভ করে। শ্রীকৃষ্ণ আরও বলেন, যে তোমার পাশে থাকে তার পাশে থেকো, যে তোমায় প্রতারণা করে তাকে ত্যাগ করো। যেখানে তোমার সম্মান নেই সেখানে আর যেও না, কারণ মানুষ তোমায় দুর্বল ও বোকা ভাববে। যেখানে বৃষ্টি না হয় সেখানে ফসল নষ্ট হয়, আর যেখানে সংস্কার না থাকে সেখানে মনুষ্যত্বও ধ্বংস হয়। যার মধ্যে জ্ঞান নেই, যার হৃদয়ে ঈশ্বর ভক্তি নেই, সে কখনো প্রকৃত আনন্দ বা সফলতা লাভ করে না। ঈশ্বর যা দিয়েছেন তাই আমাদের জন্য যথেষ্ট এবং সেটাই চিরন্তন সত্য। সংযম, সদাচার, স্নেহ ও সেবা, এই গুণগুলো সহজে আসে না, এগুলো সত্যসঙ্গ ছাড়া জন্মায় না। প্রার্থনা করলে ঈশ্বর আমাদের অবস্থান বা ভাগ্য নাও বদলান, কিন্তু আমাদের চরিত্রে পরিবর্তন ঘটান। যারা বলে আমার সময় নেই, তাদের ঘনিষ্ঠ সম্পর্কের তালিকায় তোমার স্থান নেই। কথাবার্তা এমন মধুর হওয়া উচিত যাতে যদি কোনোদিন তা ফিরিয়ে নিতে হয় তবুও অস্বস্তি না হয়। নিজেকে নিয়ে সামান্য হলেও আত্মসম্মান থাকা প্রয়োজন, না হলে লোকজন এমন জায়গাতেও তোমায় দমন করতে চাইবে যেখানে তুমি অধিকার রাখো। যতক্ষণ না তুমি নিজেকে হার মানাও, ততক্ষণ দুনিয়ার কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। নীরবতা বড় উত্তর, আর ক্ষমা সবচেয়ে বড় শাস্তি। মানুষের ধৈর্যের শক্তির কোনো তুলনা হয় না। আমাদের অকারণ চিন্তা এবং মনের ভয় এমন এক ব্যাধি যা আত্মিক শক্তিকে নষ্ট করে দেয়। মানুষকে জীবনের চ্যালেঞ্জ থেকে পালানো উচিত নয়, আর না কখনো ভাগ্য কিংবা ঈশ্বরের ইচ্ছাকে অজুহাত হিসেবে ব্যবহার করা উচিত। দুর্বল তুমি নও, দুর্বল তোমার সময়, আর সময় সবারই বদলায়। তুমি শুধু নিজের কর্মে নিবেদিত থাকো। যে কখনো সংকট দেখেনি, সে নিজের প্রকৃত শক্তি কখনো চিনে উঠতে পারে না। যে মানুষ অন্যের কষ্ট অনুভব করতে পারে, যার অন্তরে দয়া আছে, যার হৃদয় ভালো, সে আবার জন্ম নিতে বাধ্য হয় না। কাউকে কিছু দিয়ে কখনো অহংকার করো না, কারণ এটা নিশ্চিত নয় যে তুমি দান করছো নাকি পূর্বজন্মের ঋণই শোধ করছো।
অহংকারী মানুষের বংশ, ঐশ্বর্য এবং মর্যাদা সবকিছু একদিন শেষ হয়ে যায়। বিশ্বাস না হলে রাবণ বা কংসের পতনের কথা ভাবো। যদি কাউকে বিশ্বাস করতে হয় তবে তার কথায় নয়, তার আচরণে মনোযোগ দাও। হে অর্জুন, তোমার কি হারিয়েছে জানিয়ে তুমি কাঁদছ? তুমি কি এনেছিলে যা চলে গেল? তুমি কি সৃষ্টি করেছিলে যা ধ্বংস হল? তুমি যা কিছু পেয়েছ এই জগৎ থেকেই পেয়েছ, এবং যা কিছু দিয়েছ এখানেই ফিরিয়ে দিয়েছ। আজ যা তোমার, কাল তা অন্য কারো হবে, কারণ পরিবর্তনই এই সংসারের একমাত্র চিরন্তন নিয়ম। এই শরীর তোমার নয় এবং তুমিও এই শরীরের মালিক নও। এই দেহ পাঁচটি তত্ত্ব, মাটি, জল, বায়ু, আগুন ও আকাশ দিয়ে গঠিত, এবং একদিন আবার এই দেহ সেই তত্ত্বেই বিলীন হয়ে যাবে। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ আমাকে সত্যভাবে জানে, সে জন্ম ও মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। যে ব্যক্তি গীতার উপদেশ বুঝে জীবনে প্রয়োগ করে, তার সমস্ত পাপের প্রভাব নষ্ট হয়ে যায়। যা তোমার ভাগ্যে আছে তা ঠিকই তোমার কাছে আসবে, আর যা তোমার নয় তা চাইলেও ধরা দেবে না। যেমন বাতাসের ঝাপটা নৌকাকে দুলিয়ে তোলে, তেমনি মানুষের কামনা বাসনাও তার বুদ্ধিকে বিচলিত করে তোলে। যে মানুষ সুখ ও দুঃখ, সম্মান ও অপমানে স্থির ও শান্ত থাকে, সেই প্রকৃত ভক্ত আমার অতি প্রিয়। এই সৃষ্টিজগত আমারই সৃষ্টি, আমি একে ধারণ করি, আমি একে লালন করি, এবং সময় হলে আমি নিজেই এর বিনাশ করি। আমি অতীত, বর্তমান ও ভবিষ্যতের সকল প্রাণকে জানি, কিন্তু প্রকৃতভাবে আমাকে কেউই জানে না। আমি তাপ দিই, আমি বর্ষণ ঘটাই, আমি রুখেও দিই। আমি অমৃতও, আমি মৃত্যুও। আমি কারো প্রতি পক্ষপাত করি না, কিন্তু যে মানুষ একনিষ্ঠ ভক্তি নিয়ে আমার উপাসনা করে, সে আমার অন্তরঙ্গ হয়ে ওঠে এবং আমিও তার সঙ্গেই থাকি। ঈশ্বরের শক্তি মানুষের চেতনায়, অনুভূতিতে ও মনোজগতের গভীরে সবসময় উপস্থিত থাকে। যখন কোনো বুদ্ধিমান মানুষ সম্পর্ক রাখতে ছেড়ে দেয়, তখন বোঝা উচিত যে তার আত্মসম্মানে আঘাত লেগেছে। প্রেম সবসময় ক্ষমা চাইতে জানে, কিন্তু অহংকার শুধু ক্ষমা শুনতে চায়। কর্মই তোমার আসল পরিচয়, কারণ এক নামের হাজারো মানুষ থাকতে পারে এই দুনিয়ায়। ভালো কাজ করলেও মানুষ কেবল তোমার খারাপ দিকগুলোই মনে রাখবে, তাই লোকজন কি বলছে তা নিয়ে ভাবার প্রয়োজন নেই। যতটা সম্ভব শান্ত থাকা ভালো, কারণ সবচেয়ে বেশি পাপ মানুষ নিজের জীব দিয়েই করে ফেলে। কাউকে ঠকানো একরকম ঋণ, যা একদিন কোনো না কোনোভাবে ফেরত আসবেই। একটা সত্যিকার ভালো দৃষ্টি সেই যা নিজের ভুল দেখতে জানে এবং অন্যের গুণ খুঁজে পায়। কখনো সেই মানুষদের বিশ্বাস করো না যারা সময়ের সঙ্গে নিজের চরিত্র পাল্টে ফেলে। জীবনে নিজের তুলনা কখনো কারো সঙ্গে করো না, কারণ তুমি যেমন আছো তেমনটাই সেরা। সবারই জীবন পাল্টানোর সুযোগ আসে, কিন্তু সময় পাল্টানোর জন্য দ্বিতীয় জীবন মেলে না। যা ঘটবে তা ঘটেই যাবে, আর যা ঘটবে না তা কখনোই ঘটবে না। এই উপলব্ধি যার বুদ্ধিতে স্থির হয়ে যায়, তার মন কখনো উদ্বিগ্ন হয় না।
ভালো মন নিয়ে করা কোনো কাজই বিফলে যায় না, তার ফল একদিন না একদিন পাওয়া যায়। জীবনের সবচেয়ে বড় ভুল হলো সেই ভুল যেখান থেকে কিছু শেখা যায় না। আজ তুমি যে কর্ম করছো তার ফল আগামীকাল তুমি পাবেই, আর আজ যা কিছু তোমার আছে তা তোমারই কোনো পূর্ববর্তী কর্মের ফল। যে মানুষ শ্রদ্ধা ও ভক্তি নিয়ে আমার আরাধনা করে, আমি তাকে সেই সব জিনিস দিই যা তার নেই, এবং যে জিনিস তার আছে তার রক্ষা করি। শ্রীকৃষ্ণ বলেন, সমস্ত ধর্ম ত্যাগ করে শুধু আমার শরণ গ্রহণ করো, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্তি দেব। যে কোনো পরিস্থিতিতেই রাগ করো না, উচ্চস্বরে কথা করো না, মনকে স্থির রাখো, চিন্তা করো, তারপর সিদ্ধান্ত নাও। সত্যিকারের বড় মানুষ সেই যার সঙ্গে দেখা হলে কেউ নিজেকে ছোট মনে না করে। কোনো মানুষের পরিচয় তার মুখে নয়, তার চরিত্রে খোঁজো, কারণ সোনাও তো লোহার তিজোরিতেই রাখা হয়। কেবল সেই মানুষই তোমার সমালোচনা করার অধিকার রাখে যে সমালোচনার সঙ্গে সাহায্যের মনোভাবও রাখে। সময় বড় অদ্ভুত জিনিস, যদি তার সঙ্গে চলো তবে সে ভাগ্যকে বদলে দেয়, আর যদি তুমি তার সঙ্গে না চলো তবে ভাগ্যই তোমায় বদলে দেয়। মানুষ দৌড়াতে দৌড়াতে দুর্বল হয়, এটা ঠিক নয়, বরং যে মানুষ কান্নায় ভেঙে পড়ে তার মধ্যেই জন্ম নেয় এক অদম্য শক্তি। আমাদের যা কিছু আছে তার মধ্যেই খুশি থাকা উচিত, কারণ আমাদের মতো জীবনযাপন করাও বহু মানুষের স্বপ্ন। পাথর হয়তো শেষ আঘাতে ভাঙে, কিন্তু তার আগের প্রতিটি আঘাতই মূল্যবান ছিল, একটাও বৃথা যায় না। কখনো এমন মানুষের উপর বিশ্বাস করো না যার স্বভাবই হলো কষ্ট দেওয়া আর প্রতারণা করা। যদি তুমি চাও সবাই তোমায় ভালোবাসুক, তবে ভালোবাসা শুরু হোক তোমার দিক থেকেই, কারণ প্রকৃতির নিয়ম হলো যা তুমি দেবে তাই ফিরে আসবে। অনেক সময় মনের ভেতরের জিনিস চেপে রাখলে তার চেয়ে বেশি ক্ষতি হয়। চোখের জল হয়তো ওজনে হালকা, কিন্তু তা বেরিয়ে গেলে মন অনেকটাই হালকা হয়ে যায়। মানুষ ভুল করে হয়তো সবার চোখে ধুলো দিতে পারে, কিন্তু ভগবান সব কিছুর হিসাব রাখেন। নিজের সততা ও অন্যের ভুলের ব্যাখ্যা কখনো দিতে হয় না, কারণ সময়ের সঙ্গে সঙ্গে সত্য নিজেই প্রকাশ পায়। ভগবানের সৃষ্টি এমন এক বৃক্ষ যার ছায়ায় ধনীও বসতে পারে, গরিবও, উভয়ই পায় একই বাতাস, একই ছায়া। অর্থাৎ ঈশ্বর সবার প্রতি সমান দৃষ্টি দেন। তাকে কখনো অবহেলা করো না যে তোমায় ভালোবাসে, খেয়াল রাখে, মনে করে, কারণ একদিন হয়তো যখন তুমি জেগে উঠবে তখন বুঝবে তুমি তারা গুনতে গুনতে চাঁদটাই হারিয়ে বসেছ। ধৈর্য ধরো, ঠিক সময়ে তুমি পাবে সবকিছু যার জন্য তুমি কঠোর পরিশ্রম করেছ। ঈশ্বর কখনো কখনো তোমায় তাই সব দিয়ে দেন, কারণ তিনি নিজে ঘরে ঘরে গিয়ে অসহায়দের সাহায্য করতে পারেন না। আমরা ভবিষ্যতের দিন দেখি না, তবুও আজকের দিনে হাসার বদলে আগামীকালের চিন্তায় কাঁদি।
অথচ যে মুহূর্তে হাসা যায়, সেই মুহূর্তে দুঃখ কিসের? ভাগ্যবান সে নয় যে অনেক কিছু পায়, ভাগ্যবান সেই যে যা পায় তাই ভালো বানিয়ে নেয়। শান্তি চাইলে অন্যের কাজ আর জীবনের সঙ্গে নিজের তুলনা বন্ধ করে দাও। শুধু নিজের জীবন আর ভালো অভ্যাসের দিকেই মনোযোগ দাও। জল যেমন নিজের পথ নিজে খুঁজে নেয়, তেমন হও। পাথরের মতো হও না যে অন্যের পথরোধ করে দেয়। ধ্যান মানে হল অন্তরের মিষ্টি হাসি, আর সেবা মানে সেই হাসিকে অন্যের মুখেও এনে দেওয়া। যেমন সামান্য ওষুধ বড় রোগকে শান্ত করে দেয়, তেমনি ঈশ্বরের সামান্য স্মরণও অনেক দুঃখ যন্ত্রণা হরণ করতে পারে। তুমি খুশি, এটা ভালো, কিন্তু যদি তোমার কারণে কেউ খুশি হয়, তাহলে সেটা সবচেয়ে ভালো। শ্রীকৃষ্ণ বলেন, কেউ যদি তোমায় কষ্ট দেয়, তবু কষ্ট নিও না, কারণ সবাই সেই গাছে পাথর ছোড়ে যার ফল সবচেয়ে মিষ্টি হয়। একজন মানুষ যেমন কোনো তালা চাবি ছাড়া বানায় না, তেমনি ঈশ্বরও কোনো সমস্যার সৃষ্টি করেন না যার কোনো সমাধান নেই। এই রূপ, ধন দৌলত, সৌন্দর্য সবই এপারে রয়ে যাবে, সঙ্গে যাবে শুধু তোমার সৎকর্ম। সরল স্বভাবের মানুষকে দুর্বল ভেবে ভুল করো না, কারণ সরলতা তার সংস্কার, দুর্বলতা নয়। সময়ের থেকেও দামি জিনিস হলো অনুভব, তাই তাকে সোপো যে তা বোঝে। সত্য কথা বলা আর সঠিক পথে চলা মানুষ অনেকের কাছেই কটু লাগে, কিন্তু তবু তারা নিজের পথ ছাড়ে না। কাউকে অবহেলা করো না, হোক সে পরিবার, বন্ধু কিংবা অপরিচিত। কারণ কোনো সম্পর্কই ছোট নয় যতক্ষণ না তুমি তাকে ছোট করে দেখো। আঘাত শরীরে নয়, অনুভবে লাগে। আত্মায় লাগা আঘাত অনেক বেশি যন্ত্রণাদায়ক হয়। যে দান কোনো শর্ত ছাড়াই একজন প্রয়োজনমন্দকে কৃতজ্ঞতা বা কর্তব্যবোধ থেকে করা হয়, সেটাই প্রকৃত দান। নিন্দা শুনে নিজের লক্ষ্য ছেড়ে দিও না, কারণ একবার যখন তুমি লক্ষ্য পূরণ করবে, তখন তারাই তোমার প্রশংসা করবে। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ সহজ জীবন যাপন করতে পারে, কিন্তু সে তা চায় না। সে অতীতের চিন্তায় দুঃখে থাকে, ভবিষ্যতের চিন্তায় ভয় পায়, আর বর্তমানকে না উপভোগ করতে পারে, না ঠিকভাবে মেনে নিতে পারে। কানহা বলেন, আমি তোমার অতীত বদলাতে পারবো না, কিন্তু যদি তুমি বর্তমানকে ভালো করো, তবে তোমার ভবিষ্যৎ আমি আলোকিত করবই। যদি এসব কথা ভালো লেগে থাকে, তবে হৃদয় থেকে বলো, জয় শ্রী রাধে কৃষ্ণ।